অর্থ হয়।
Hello guys, good morning. কেমন আছো সবাই? Swapan Debnath ব্লগের 10,000 দিন ব্লগ ভিডিও চ্যালেঞ্জে day 20 ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ 19/1/2026, ঘড়িতে সময় সকাল 5টা বেজে, সকাল না ভোর 5টা বেজে 40 মিনিট। গুগল ওয়েদারে এখন 13 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। ঠান্ডা এখন মোটামুটি ভালোই। রাখালদাস সেতুর উপরে আমি এখন রয়েছি। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার খুব ঠান্ডা লেগেছে, কথা দেখছো নাক দিয়ে বেরোচ্ছে। এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে মাথা নিচু করলেই নাক দিয়ে কলকল করে জল আসছে। নিউজ পেপার ডেলিভারি করার সময় একটা কাস্টমারের বাড়িতে দেখি উঠানে গোলাপ ফুল গাছে সুন্দর এক থোকা গোলাপ ফুল ফুটে আছে। ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিই। যেমন ভাবা ঠিক তেমন কাজ। কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে একটু জানাবে কমেন্ট করে। মাকে নিয়ে আজ হসপিটালে গেলাম ডাক্তার দেখাতে, মার হাতের জন্য। হসপিটালের টিকিট কাউন্টারে দেখো কি লম্বা লাইন। প্রায় 30 মিনিট দাঁড়ানোর পরে আমরা টিকিট পেলাম। ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরছি। ওই যে সামনে বাইক রাখা রয়েছে। ডাক্তার বলল যে ওষুধ খাচ্ছিল ওই ওষুধই আরও 3-4 দিন খেতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
মনি, তুমি কি কি খেলা করছো?
কাগজ নিয়ে রান্না বাটি।
কাগজ নিয়ে রান্নাবাটি খেলা করছো?
হ্যাঁ।
আর এই বাটিতে এতগুলো বাটি কি করবা?
এতগুলো বাটি?
হ্যাঁ,
এগুলো নিয়ে আমি এগুলো দিয়ে এখানে ঢালবো এই বাটিগুলো নিয়ে।
হ্যাঁ, ও বাটিগুলো সবার কি ওই খাবার দেবো? আমাদের বাড়ি যে কজন লোক আছে সবার ওর মধ্যে সব রকম খাবার দেবা? তোমার খাবারের মেনুতে কী কী আছে আজকে?
আজকে শুধু একটা ইয়ে আছে,
হ্যাঁ, কি এ?
শুধু প্রত্যেক হাতে 5টা করে মাংস।
সবার 5টা করে মাংস দেবা?
হ্যাঁ।
মাংস কই? ও তো কাগজ দেখছি।
কাগজ তো রান্না বাটি রেসিপি করতে গিয়ে তাই মিথ্যে কথা বলতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা, তাই রান্নাবাটি খেলায় সব মিথ্যে মিথ্যে হয় তাই তো?
হ্যাঁ।
সত্যি সত্যি হয় না?
না, মিথ্যে বললে তাই সত্যি হয়ে যায়, মিথ্যে বললে সত্যি।
ও আচ্ছা, ঠিক আছে। তুমি একা একা খেলা করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেলো।
আমার তো বেশি টাইম নেই, ওই জন্যই খেলা করছি
ও আচ্ছা, তা পড়াশোনা করেছো?
বাটিগুলো নিয়ে। না, এই তো এখন বাড়ি ঢুকবো।
আর আজকে কি?
আজকে
হ্যাঁ,
স্লেট নিয়ে লিখেছি আর পড়েছি।
ও কি লিখেছো? এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো।
ABCD।
ABCD? ও আচ্ছা, তো তুমি ABCD পড়ো আর কি কি পড়ো?
অ।
অ পড়ো?
অ ক ক।
কবিতা পড়ো না? কবিতা?
না, কবিতা পড়তে পারিনি।
কবিতা পড়তে পারো না? মুখস্থ করোনি কোনো একটা পদ্য?
না, কোনো একটা পড়তে জানি, টুইঙ্কেল জানি। তাও
টুইঙ্কেল জানো? তা ওইটা একটু বলো দেখি কত জানো তুমি।
Twinkle twinkle little star,
এই তাকিয়ে বলতে হয়।
how I wonder what you are, up above the earth so high, like a diamond in the sky.
বাহ, গুড গার্ল, সুন্দর হয়েছে।
মনে সুন্দরই বলে সব।
হুম, ঠিক আছে।
আজকের এই day 20 ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আগামীকাল দেখা হবে day 21-এর ভিডিওতে। সকলে ভালো থাকবে, গুড বাই। বন্ধুরা, আমার খুব সর্দি লেগেছে, এই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, এই জন্য ক্ষমা করে নেবে।